তোর বউ কেমনে কামাই করে? চাকরি তো কর না।
আমার বউ imo ফ্রিল্যান্সিং করে, অনলাইন সার্ভিস দেয়, অনলাইন সার্ভিস।
কমই আমি বিয়া করুমি।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া আমার বউ imo ফ্রিল্যান্সিং করে রে।
ওই কিরে কোন যাস এত খুশি কে তুই আজকে? বউরে সেদিনকে মাইরে পাঠাই দিলি হসুর বাড়ি, এনে এত খুশি কে তুই?
আরে খুশি হওয়ার কারণ আছে, আমার বউ বাপের বাড়ি যায় না, ওই যে টাচ মোবাইল আছে না, ওই জায়গা কাম ইচ্ছে এনে কষ্ট করে কাম করে মাসে মাসে মেলা টাকা কামাই করে, তাই বাড়ি যায় হাতে পায়ে দই রে নিয়ে আইছি আমি।
তোর বউ মোবাইল দেখ কেমবা টেহা কামাই করে, কি করে তোর বউ?
আরে আমার বউ imo ফ্রিল্যান্সিং করে, প্রতিদিন রাতের টাকা প্রতিদিনই পাঠায় দেয়, নগদ টাকা কসকসা।
এটা আবার কোন ফিলিংসিং? এটা তো শুনিনি কোনোদিন আগে।
আরে তুই বুঝতে যাস না, মোবাইল তো সময় জেনে নিয়ে কথা কয় ওই সময় দেয় হলো 500, আর মোবাইল সময় চিৎ করে নিয়ে কথা কয়, সামনে নিয়ে কথা কয়, ওই সময় দেখা যায়।
আরে এই ইমো ফিলিংসিং তো ভালো ফিলিংসিং রে, নাইলে আমি আব্বার কাছে যাই কই বিয়ের কথা করাই দেবে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, আমি গেলাম তাহলে।
হ আমি যাই।
আল্লাহ রে, এত টাকা পয়সা দিলেন কি করুম, সকালটা কাম কাজ কর না, সব আমার এলহাই করা নাগে।
আব্বা আব্বা আমি বিয়ে করুম, বিয়ে করাই দেন।
এ আইসে বিয়া করে তুই বউরে কি খাওয়াবি?
আব্বা আমার তো খান লাগবো না, বউতি কামাই করে বউতি খাওয়াইবো।
এ গোলামের সাল, বউ তুই কি কামাই করবো আর তোরে কি খাওয়াবো?
আব্বা আমার এখন বিয়ে করাই দেন, আমার বউ ইমো ফ্রিল্যান্সিং করবে।
এ আমার কি গাদা বানায় বিয়া করবো চাইতাম না, আমি অত বলত না।
আব্বা তুমি বুঝতে হাও না কে, তুমি বিশ্বাস না করলে রবুল ভাইয়ের কাছে নাও, তোমার বুঝাই নিয়ে আসে আইসু।
বন্ধু, তোর বউ যে কাম করতে হে মনে হয় সুবিধা না রে।
এই জন্যই কয় কে ভালো কেউ দেখতে পারবার না। আমার বউ না মাসে মাসে টাকা কামাই করতেছে, তোমার সইতেছে না। আরে তোমার বউ তো থাকে বাড়ি বসে, আমার বউ আমার কামাই করে খাওয়ায়, তোমার হিংসা হইতেছে তাই না? আমার বউ তো দলা, তোমার বউ তো কালা, তোমার বউ তো আর কামাই করে খাওয়াই পারবো না। অডিও কল 500, ভিডিও কল 1000।
তুই বউয়ের কামাই খাস শরম করে না তোর?
আরে শরম করবো কে, বউটা তো আমার, কামাই করে আমার খাওয়াই দে, শরম করবো কি?
তোর বউ কেমনে কামাই করে? চাকরি তো কর না, ব্যাপারটা কি?
তুই কি করবে চাচা দাস? হ্যাঁ আমার বউ কি মানুষের বেটাকে হাতে যায় নাকি রাত্রে? আমার বউ ঘরে বসে বসে কামাই করে, বুঝস নাই তুই? অনলাইন সার্ভিস দেয়, অনলাইন সার্ভিস। তুই পারবি না, তোর বউ পারবো না।
আব্বা তুই ওর কাছে শুনো, প্রতিদিন গোস্ত ছাড়া ভাত খায় না।
বাবা রবিউল, তোমার বউ এত কি কামাই করে, এই যে আমাকে পাগলা সল করলো, গোস্ত ছাড়া বলে ভাত খায় না, তার জন্য বিয়ে করবে চাইতেছে।
আরে কাকা, imo ফিলিং সিং রাতলি বেটা কথা কথা কয়।
এইটা আর আমার নাকবো না, নতুন জন্মের বিয়ে করাই দিস না।
তুই কামটা ভালো করলি না, ওই তুই বড় লোক করে চাইছিল, তোর বড় লোক করে দিলে। থাক তুই, গেলাম আমি। না ওকে ভালো বুদ্ধি দিলাম, ওরা বুঝলো না আমার কি।
আচ্ছা রো, আমি বড় লোক হই, আমি বিয়ে করুমি।
আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বর্তমান এইভাবেই চলতেছে ইমো ব্যবসা।